তৃণমূল কর্মী ইত্যাদিরা উপস্থিত ছিলেন। তো আমার প্রথম প্রশ্ন অভিষেক বাবু, যে আপনি আবার কবে গোসা করবেন? কেননা আপনি তো আবার কবে গোসা করে উধাও হয়ে যাবেন এটা একটু জানিয়ে দিলে আজকে মনে হয় ভালো হতো। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার উপরে আরেকজন আছেন, আপনি ইচ্ছায় নাম নেন না তার অনিচ্ছায় না নাম নেন আমি বলতে পারবো না। তবে আবার যেদিন উনি বলবেন এই দলের আমি শেষ কথা, প্রচার মাধ্যম যতই নাচানাচি করুক না কেন, লাফালাফি করুক না কেন, আপনার মিটিং এর স্থায়িত্ব কতদিন সেটা মনে হয় আপনিও জানেন না। কেননা আপনার পিসি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেদিনই হুঙ্কার দেবেন আপনার মিটিং এ আসা বীর পুঙ্গবরা তারা লেজ গুটিয়ে আপনার থেকে পালাবেন। ফলে আপনার এই মিটিং এর আগে আপনার আগে পিসির সাথে মিটিং করা উচিত, যে আপনার মিটিং এর মানে আপনার উপস্থিতি, আপনার লোকাস স্ট্যান্ডিটা কি আছে, মানে আপনি কি হিসাবে বলেন। কেন আপনার তো কোনো কথা আপনার পিসি রাখেন না, ফলে আপনার মিটিং হওয়ার পরে আবার কয়েকদিনের মধ্যে পিসির হুঙ্কার নিশ্চয়ই শুনবো। ফলে এই টানাপোড়েন না করে আপনারা দুজন মিটিং করে আপনাদের দলের কে দায়িত্বে আছে, কার কথা শেষ কথা, সেটা একটু জানিয়ে দিলে ভালো হয়। কারণ এটা ব্যক্তিকেন্দ্রিক পার্টি, ফলে হয় আপনি নয় আপনার পিসি, আপনারা দুজনের মধ্যেই কেউ একজন মালিক হবেন আর কি। ফলে একটু নিজেরা সলা পরামর্শ করলে পেপার, ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিকদের দৌড়দৌড়ি, খোঁচাখুচি এইগুলো বন্ধ হয়। এটা আমার অভিষেক বাবু আপনার কাছে স্বনির্বন্ধ অনুরোধ। ভাববেন না, আমরা সাধারণ, আমি তো উত্তরের ছেলে, তো উত্তর পাবো কিনা জানি না, উত্তরবঙ্গের উত্তর পাওয়া খুব কঠিন। যাই হোক অভিষেক বাবু, আপনার কাছে এটা অনুরোধ থাকলো।